আজকের আলোচ্য বিষয় হচ্ছে পুংলিঙ্গ। পুংলিঙ্গ কাকে বলে? যে সকল পদ দিয়ে কেবল পুরুষ জাতিকে বোঝায়, যে সকল পদ দিয়ে, এই জন্য আমি পদটা আগে পড়িয়েছিলাম, কারণ আমরা যেগুলো নিয়ে বিশ্লেষণ করছি, আলোচনা করছি, সেগুলো হচ্ছে পদ। এই পদ সব জিনিসটা না জানলে বাকি জিনিসগুলো কিন্তু জানা যাবে না, বোঝা যাবে না। এখন বাচ্চা প্রশ্ন করতেই পারে যে ম্যাম পদটা কি? আমরা তো সংজ্ঞা বলে দিলাম, যে সকল পদ দিয়ে কেবল পুরুষ জাতিকে বোঝায়। আমরা বলে দিলাম যে সকল পদ দিয়ে। বাচ্চা প্রশ্ন করতেই পারে, সে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, সে বাংলা এতটা নাও সড়গড় হতে পারে যে পদ কি ম্যাম। ওই জন্য আমার আগের ভিডিওতে প্রথমে পদ সম্পর্কে আলোচনা করেছি, তারপর পদের পরিচয় সম্পর্কে আলোচনা করেছি, কত ধরনের পদ হয়। আমরা মোটামুটি চার ধরনের বিশেষ্য, সর্বনাম, বিশেষণ আর ক্রিয়া, এই চারটে নর্মাল ফার্স্ট স্টেজেতে যেটা পড়ানো হয় সেটা বলেছি। এইবার আমরা আস্তে আস্তে লিঙ্গতে এসেছি। যে সকল পদ দিয়ে, এর আগের ভিডিওতে লিঙ্গের সম্পর্কে কিছুটা আলোচনা হয়েছে, আজকে পুংলিঙ্গটা শুধু হবে। যে সকল পদ দিয়ে কেবল পুরুষ জাতিকে বোঝায় তাকে পুংলিঙ্গ বলে। আমি কয়েকটা উদাহরণ পুংলিঙ্গের দিচ্ছি। যেমন পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে কনভার্ট করতে হবে, যেমন পিতা, মাতা, পুরুষ, মহিলা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, বাদশাহ, বেগম। আমি এই সংজ্ঞাটা একটু পুচ্ছি। এরপর গায়ক, গায়িকা, বলদ, গাই, নায়ক, নায়িকা, রাজা, রানী, ছাত্র, ছাত্রী। কয়েকটা পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে আমরা পরিবর্তনের উদাহরণ দিলাম। অর্থাৎ এই পদগুলোর দ্বারা পুরুষ জাতিকে বোঝাচ্ছে আর কনভার্ট করলাম আমরা স্ত্রীলিঙ্গে। ঠিক আছে, কয়েকটা উদাহরণ আমি এখানে দিলাম যাতে বাচ্চাদের সুবিধে হয়। এছাড়াও আরও অনেক উদাহরণ আছে, নেই যে তা নয়। আমি নেক্সট ভিডিওতে আরও কিছু পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গের উদাহরণ লিখিয়ে দেবো। রাধে রাধে।